আচ্ছা, আজকে হচ্ছে আমরা দেখব যে তাপমাত্রা, ঘনমাত্রা আর হচ্ছে চাপ, এই তিনটার কেমনভাবে কি চেঞ্জ করলে একটা উৎপাদ বা বিক্রিয়কের মধ্যে পরিবর্তন পরিবর্তন আসে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা তাপমাত্রা দিয়ে যদি শুরু করি, সো এখানে দেওয়া আছে হচ্ছে যে তাপমাত্রা। আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে তাপমাত্রার ক্ষেত্রে দুইটা কন্ডিশন আসে, ওটা হচ্ছে এটা কি তাপ উৎপাদী নাকি তাপহারী, ঠিক আছে? তো প্রশ্নে যখন আমরা দেখব যেখানে হিটের যে তোমার যে সাইনটা আছে, হিট যদি নেগেটিভে হয় তাহলে বুঝতে হবে এটা উল্টা, অর্থাৎ এটা হবে তাপোৎপাদী। আর তাপোৎপাদী মানে হলো সাধারণ বৈশিষ্ট্য যেরকম হওয়া উচিত সেটার উল্টা বৈশিষ্ট্য হবে। আর যদি এটা পজিটিভ থাকে তাহলে বুঝবো যে এটা আসলে তাপ হারি, মানে এটার উল্টা হারি। বাট হারি মানে আবার সব কিছু সঠিক বৈশিষ্ট্য হবে। আমি এখন বুঝাই দিতে হবে কীভাবে কি। এখানে দেওয়া আছে তাপমাত্রা বাবা বাড়ালে কি কেমনভাবে কি চেঞ্জ হবে। তো এখানে দেওয়া আছে হচ্ছে তাপ উৎপাদী। সো যেহেতু এখানে তাপ উৎপাদী দেওয়া আছে তাহলে আমরা কি জানি সব উল্টা হবে, তাই না? অর্থাৎ মানে নর্মাল যে বৈশিষ্ট্য তার উল্টা হয়। নর্মাল বৈশিষ্ট্য কি, যদি আমার এখানে বিক্রিয়ক বেশি হয় তাহলে যদি আমি তাহলে বিক্রিয়ক যদি বেশি হয় তাহলে এটা উৎপাদক কম, তাহলে আমি যদি এখানে চাপ দিই বা যাই হোক এটা বিক্রিয়ার মাধ্যমে এদিক চলে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা ঘটবে ডান দিকে এবং উৎপাদটা বাড়বে, এটা হওয়ার কথা। বাট যেহেতু এটা তাপোৎপাদী তাহলে এটা উল্টা হবে, উৎপাদটা কমবে এবং বিক্রিয়াটা হবে বাম দিকে। এই যে তাপোৎপাদী উৎপাদের ক্ষেত্রে আমরা তাপমাত্রা বাড়াইছি, তাহলে কি হবে, সব উল্টা হবে। যেহেতু এটা তাপোৎপাদী বিক্রিয়া ছিল তাহলে কি হবে, এটা উৎপাদটা কমে আসবে এবং সাম্যাঙ্কটা কমবে এবং হচ্ছে সাম্য অবস্থাটা বাম দিকে চলে যাবে। আচ্ছা, এবার যদি আমরা তাপমাত্রা কমাই, তাপমাত্রা যদি কমাই তাহলে কি ঘটবে, উল্টা। যদি সবসময় একটা মনে রাখবা, দুইটা মনে রাখার দরকার নেই। আমরা জানি যে তাপমাত্রা বা বাড়াইলে এখন এটা কমবে, উৎপাদটা কমে আসবে, এটা বাম দিক যাবে। তাহলে তাপমাত্রা যদি আমরা কমাই তাহলে সেটা এখন উল্টা হয়ে যাবে, তাহলে ডান দিক যাবে এবং উপরে যাবে এবং এটা বাড়বে। হ্যাঁ, আমরা সবসময় উপরটা মনে রাখবো, বাড়াইলে কি হয়, তাপমাত্রা বাড়াইলে কি হয় দেখছি আমরা। তাপহারি যদি হয়, অর্থাৎ যদি এখানে প্লাস থাকে, তাপহারির ক্ষেত্রে তাপহারির ক্ষেত্রে আমরা যদি দেখবো হচ্ছে তাপমাত্রা যদি মানে এখন সঠিকটা হবে, তাপহারি যেহেতু হারি হলে যে সঠিকটা হয় সঠিক বৈশিষ্ট্য দেওয়া আছে এখানে। সো তাপমাত্রা তাপহারি অর্থাৎ অর্থাৎ আমরা যদি এখন তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়কটা এখন তাহলে কমে যাচ্ছে এবং এটা ডান দিক হবে এবং উৎপাদটা বেড়ে যাবে। এই তাপমাত্রার ক্ষেত্রে আমরা যদি বাড়াই বিক্রিয়াটা হবে ডান দিকে এবং উৎপাদটা কি বেড়ে যাবে, কমাইলে উল্টা। শেষ, তাপমাত্রার কাহিনী এখানে শেষ। আচ্ছা, এবার যদি চাপের ক্ষেত্রে দেখি, চাপের ক্ষেত্রে এখানে একটা জিনিস আগে মনে রাখতে হবে যে প্রশ্নে থাকতে পারে যে চারটা অপশান দিবে, চারটা উদাহরণ দিবে, দিয়ে বলবে যে কোনটার মধ্যে চাপের কোনো প্রভাব নেই, সেটা কীভাবে বুঝবো? যেইটার মনে রাখবো যেইটার মূল সংখ্যা, বিক্রিয়কের মূল সংখ্যা এবং উৎপাদকের মূল সংখ্যা দুটা সেম হয়ে যায়, তাদের সেখানে চাপ কোনো চাপের কোনো প্রভাব থাকে না। যেমন এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া আছে হাইড্রোজেন ও আয়োডিন, এখানে তোমার এক একে দুই আর এখানে দেওয়া আছে দুই, তাহলে দুই দুই সমান হয়ে গেছে, তাহলে এখানে চাপের কোনো প্রভাব নেই। আচ্ছা, এটা এটা একটা বেসিক তথ্য আমি জানিয়ে দিলাম, এটা চলে গেল।
এবার আসল কথা আসি, বলছে যে প্রশ্ন যদি বলে যে উৎপাদকের মোল সংখ্যা কম, এই ক্ষেত্রে যদি আমরা চাপটা বাড়াই তাহলে কি ঘটবে? সবসময় মনে রাখতে হবে যে উৎপাদকের মোল যে কম সবসময় তার দিকে যায়, যে কম সবসময় তার তার দিকে যায় চাপের ক্ষেত্রে। বা এটা মনে রাখে আরেকটা জিনিস মনে রাখতে পারো যে উৎপাদকের মোল সংখ্যা কম, তার মানে বিক্রিয়কের মোল সংখ্যা বেশি, তার মানে এটা হচ্ছে আমার বিক্রিয়ক, এটা হচ্ছে উৎপাদক। উৎপাদকেরটা কম, তার মানে বলছে যে তার, তার মানে হবে বিক্রিয়কের বেশি, তার মানে বিক্রিয়কটা আমার বেশি, উৎপাদকটা কম। তাহলে এখন যদি যে বেশি আমার সেখানে চাপ দিব, সো এখানে যদি আমরা চাপ দিই তাহলে এটা কি ধীরে ধীরে এদিকে আরও বেশি যাবে, অর্থাৎ বিক্রিয়কটা ডান দিকে যাবে আর এবং এটা আমাদের ধীরে বাড়তে লাগবে তখন। আচ্ছা, উৎপাদক মূল সংখ্যা কম হলে যদি আমরা বাড়াই তাহলে কি এটা বুঝতে পারছি, কমাইলে তার উল্টা হবে, কাহিনী শেষ। আমরা সবসময় মনে রাখবো যে বাড়াইলে কি হয়, এটা সবসময় মাথায় রাখবো আমরা। আচ্ছা, উৎপাদের মূল সংখ্যা যদি বেশি হয়, আচ্ছা এখন উৎপাদকের মূল সংখ্যা বেশি, আমরা বলেছিলাম যে যেখানে বেশি সেখানে আমরা চাপটা সবসময় প্রয়োগ করি। সো এখন যদি আমরা এখানে উৎপাদকের মূল সংখ্যাটা বাড়াই দিই, এটা যদি কম থাকে তাহলে কি হয়, চাপটা এখন আমরা এখানে দিব। এখানে যদি আমরা আমরা যদি এখন এখানে যদি এখন আমরা চাপটা দিই তাহলে এটা এখন বাম দিকে যাবে, এখন বিক্রিয়কটা বাড়তে লাগবে। সো উৎপাদকে যদি তোমার মূল সংখ্যা বেশি হয় তাহলে চাপটা প্রয়োগ করলে এটা কিন্তু চাপ বাড়াইলে তখন এটা বাম দিকে যাবে, উৎপাদটা তখন ধীরে ধীরে কমতে লাগে। এটা কেন উৎপাদ বেশি ছিল ওখানে আমরা চাপ দিয়েছি, উৎপাদ তো কমবেই, স্বাভাবিক ব্যাপার। তাহলে এটা চাপের ক্ষেত্রে আমার বিষয়টা চলে গেল। এবার হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা প্রায় সেম জিনিস। ঘনমাত্রার ক্ষেত্রে কি বলছে যে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াইলে, বিক্রিয়কের ঘনমাত্রা বেশি, দেখো বিক্রিয়কের ঘনমাত্রা বেশি, তো বিক্রিয়ক থেকে তো এদিক যায়, তাহলে এটা বেশি, এখানে আমরা তার মানে চাপ দিছি, যদিও চাপ না, এখানে ঘনমাত্রা বেশি, চাপ আর ঘনমাত্রা সেম জিনিস, এখানে বাড়াইছি তাহলে এটা এখন ডান দিকে যাবে এবং উৎপাদটা বাড়বে। এই যে সাম্যমাত্রা ডান দিক যাবে এবং উৎপাদটা বাড়বে, তাহলে ঘনমাত্রা বিক্রিয়কের ঘনমাত্রা কমাইলেও তার উল্টা হবে। উৎপাদের ঘনমাত্রা যদি বাড়াই, উৎপাদের ঘনমাত্রা যদি বাড়াই তাহলে এটা কমবে, এবং মানে চাপটা এবং ঘনমাত্রাটা সেম জিনিস, একদম হুবহু সব সেম, ঠিক আছে। আমরা যদি ঘনমাত্রা না দিয়ে চাপ বলতাম এটাই আসতো। উৎপাদের ঘনমাত্রা যদি বাড়াই তাহলে উৎপাদের ঘনমাত্রা বাড়লো, উৎপাদের ঘনমাত্রা বাড়লো, তাহলে এটা কি হবে, এদিক বেড়ে গেছে, তাহলে আমরা যেদিক কম সেদিক যাইতে হবে, এদিক চলে যাবে। ধরো আমরা একটা স্প্রে এক জাতের ছুড়লাম, স্প্রে বা একটা ছোট গ্লাস আছে, গ্লাসের মধ্যে একটা ওষুধ রাখলাম, ওষুধটা কি মানে আচ্ছা স্প্রে দিয়ে বোঝাই, স্প্রে এক জাতে আমরা স্প্রে করলে সেটা সব জায়গায় ছড়িয়ে যায়, প্রথমে যেখানে ঘনত্ব বেশি থাকে ওই জায়গাতে সব জায়গায় ছড়িয়ে যায়, এটাও সেম, এখানে ঘনত্ব বেশি ছিল তাই এদিকে যাওয়ার চেষ্টা করবে যেদিকে কম। সো উৎপাদের ঘনমাত্রা বেশি, তাহলে উৎপাদটা ধীরে ধীরে এখন কমে যাবে, বিক্রিয়কটা বেড়ে যাবে, এই জন্য এদিক চলে যাবে। উৎপাদের ঘনত্ব যদি কম দিই, উৎপাদের ঘনত্ব কম, উৎপাদের ঘনমাত্রা কম মানে বিক্রিয়ক ঘনমাত্রা বেশি, তাহলে বিক্রিয়ক ঘনমাত্রা সঙ্গে কী হবে, এদিকে বেশি আছে তাহলে আমাদেরকে কম দিক কম দিক যাইতে হবে, এই দিকে তখন যাইতে থাকবে, সো ডান দিক যাবে এবং উৎপাদটা বেড়ে যাবে। সো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বিক্রিয়ক এবং উৎপাদের পরিবর্তন কার জন্য? তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রা, এটা যদি আমরা কমাই বা বাড়াই তাহলে এরকম চেঞ্জ আসলে আসে। এর মধ্যে সংক্ষিপ্তভাবে বলতেছি আরেকবার, তাপোৎপাদী যদি বলে, তাপমাত্রার ক্ষেত্রে যদি তাপোৎপাদী বলে তাহলে উল্টা উল্টা নিয়ম বা উল্টা বৈশিষ্ট্য যেগুলো, তাপহারী বলে সঠিক নিয়ম সঠিক বৈশিষ্ট্য। কীভাবে চিনবো ওটা তাপ উৎপাদী না তাপহারী? প্রশ্নের মধ্যে যদি মাইনাস থাকে তাহলে সেটা তাপ উৎপাদী। আমাদের মেন হচ্ছে তাপ উৎপাদী কিনা, এটা হইলে উল্টা করবো, তাপহারী হলে সঠিক করবো। তাপহারী কীভাবে বুঝবো? প্রশ্নে প্লাস থাকবে, হিট যেটা ওটা প্লাসের থাকবে, আর মাইনাস থাকবে। চাপের ক্ষেত্রে তো বললাম একদম বেসিক নিয়ম, যে বেশি, চাপের ক্ষেত্রে মনে রাখবো যে বেশি সেখানে আমরা চাপ দিতেছি, তাহলে কি ঘটবে সেটা তো জানি আমরা, সেখানে চাপ দিতেছি। আর ঘনমাত্রার ক্ষেত্রে সেইটাই, যেখানে বেশি সেখানে আসলে আমরা চাপ দিই, ঘনমাত্রা যেখানে বেশি ওইখান থেকে আসলে চাপটা দিই, ঠিক আছে? তাহলে ঘনমাত্রার চাপটা সেম।